আরে ভাই, এই বর্তমান পেইড অপটিমাইজেশনের যুগে আপনার লো এন্ড অথবা হাই এন্ড পিসির অপটিমাইজেশন ফ্রিতে খুঁজতে খুঁজতে কি আপনি হয়রান হয়ে গেছেন? হ্যাঁ ভাই, আমি জানি আপনারা ফ্রিতে অপটিমাইজেশন খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন, কারণ আজকাল এক হাজার অথবা দুই হাজার সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলেও সকলেই কিন্তু পেইড অপটিমাইজেশন সেল করে। অ্যান্ড আপনাদের শ্রেষ্ঠা এম আর bluestacks ভাই এই বিশ হাজার সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট হইতে চললো, এখনো পর্যন্ত আপনাদের ফ্রিতে অপটিমাইজেশনের টুইক দিয়েই চলেছে। অ্যান্ড এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে ধান্দা করার জন্য কোনো ধরনের পেইড সেন্সিটিভিটি কিন্তু রিভিল করে নাই। তো গাইজ, বরাবর নাই আমি আপনাদের মাঝে দিতে চলেছি free fire এমুলেটর প্লেয়ারদের জন্য পেইড একটা এফপিএস বুস্টিং অপটিমাইজেশন, যেটা ব্যবহার করার ফলে আপনাদের হাই এন্ড পিসির এফপিএস গুলা স্টেবল থাকবে অ্যান্ড যাদের লো এন্ড পিসি রয়েছে তাদের পিসিতে একটা স্টেবল এফপিএস পাওয়ার আশা করতে পারেন। সো বরাবরের নাই আমরা মূল ভিডিওতে চলে যাই ছোট একটা ইন্ট্রোর পরে। তো গাইজ, আপনারা আবার ভাইবেন না আপনাদের এম আর bluestacks ভাই ছেঁচড়া না, অবশ্যই ভাই ছেঁচড়া, কারণ ভাই আমি আপনাদের থেকে টাকা নিই অ্যান্ড কিভাবে নিই হয়তো আপনারা হয়তো বা অনেকেই জানেন না, অনেকেই জানেন না। সো এই দেখতে পাচ্ছেন আপনারা আমার M R BlueStacks website, and এখান থেকে আপনারা যে কোনো ফাইল ডাউনলোড করলে, একবার ডাউনলোড করলে আমি এক টাকা পাই, ঠিক আছে? আপনারা যদি একটা ডাউনলোড করেন সেক্ষেত্রে আমি কিন্তু একটা টাকা পাই। অ্যান্ড এটা নিয়েই মূলত আমি চলি, কারণ আপনারা যারা ওল্ড সাবস্ক্রাইবার রয়েছেন তারা কিন্তু জানেন যে আমি এখান থেকে আর্নিংটা করে থাকি আপনাদের থেকে। তো আপনাদের কিন্তু আমার এই সাধু গাছের কদু ভাবার কোনো দরকার নাই, কারণ আমি আপনাদের থেকে অবশ্যই টাকা নিই, তবে এক টাকা করে ভাই। সো আজকের ভিডিওতে আমি আপনাদের কিন্তু ডাউনলোড করার জন্য কিছু টুইকিং ফাইল দিব, যেগুলো ডাউনলোড করলে আপনাদের পিসিটা অপটিমাইজেশন করতে অনেক সুবিধা হবে। সো এখন হাজাক আপনারা কোন এমুলেটর ইউজ করবেন, ঠিক আছে? প্রথমত আপনারা সকলেই কিন্তু ব্লুস্ট্যাক ফাইভ অথবা এমএসআই ফাইভ এর লেটেস্ট ভার্সন এমুলেটর ইউজ করার ট্রাই করেন, কারণ বর্তমান ফ্রি ফায়ার গেমটা কিন্তু অতিরিক্ত পরিমাণে ব্ল্যাক লিস্ট দেওয়া শুরু করছে। অ্যান্ড আরেকটা জিনিস আপনাদের না বললেই নয়, আপনারা একটু কষ্ট করে যদি কারোর একবার ব্ল্যাক লিস্ট হয় সেক্ষেত্রে ভাই এমুলেটর ডিলিট করে দেবেন। এমুলেটর ডিলিট করার পর এগেইন কিন্তু ইনস্টল করে গেম প্লে করবেন অন্য আইডিতে। সো অনেকে দেখা যাইতেছে একটা আইডি ব্ল্যাক লিস্ট খাইছে অ্যান্ড সাথে সাথে আরেকটা আইডি লগ ইন করছে, সেই আইডির সাথে সাথে ব্ল্যাক লিস্ট দিয়েছে। সো এটা কিন্তু গেইন করতেছে। অ্যান্ড এটার কারণ হইতেছে আপনারা কিন্তু হয়তো বা ইতিমধ্যে অনেকেই বুঝে ফেলছেন যে আমাদের ফ্রি ফায়ার গেমে কিন্তু অনেক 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 কম পরিমাণে হ্যাকার পড়তেছে। অ্যান্ড যে হ্যাকারগুলো পড়তেছে এগুলো হচ্ছে ভাই জন্মগতভাবেই এমসি, অ্যান্ড এরা সারা জীবনই হচ্ছে হ্যাক ইউজ করে আসতেছে। সো ওদের কিছু বলার নাই, ওরা হচ্ছে এমসি এমসি থাকবে, কারণ বর্তমান গেমটা কিন্তু প্লেবল আছে, মানে আপনারা সবাই খেলতে পারেন, হ্যাকার কিন্তু খুবই কম। অ্যান্ড আমি কিন্তু এখানে খেলতেছি বর্তমান প্রতিনিয়তই। সো আমরা মূল ভিডিওতে চলে আসি, আমরা কিভাবে আমাদের এফপিএসটা বুস্ট করবো সেটা চলে আসি। অ্যান্ড প্রথমত আমি কিন্তু ফ্রি ফায়ারের জন্য ইউজ করেছি ফ্রি ফায়ারের ভি সেভেন এর লাইট। অ্যান্ড এটাকে ইউজ করলে কি জিনিসটা হবে, যেটা হচ্ছে আপনাদের ফ্রি ফায়ার গেমটা যদি একবার অথবা দুইবার অথবা অত্যাধিক পরিমাণে ক্র্যাশ করে, মানে গেম খেলতে খেলতে হঠাৎ করে ফ্রিজ হয়ে গেছে অথবা গেম ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে? সো এই সমস্যা থেকে মুক্তি পাইতে হলে আপনাদের কিন্তু অবশ্যই ব্যবহার করা লাগবে ফ্রি ফায়ারের ভি সেভেন এর লাইট। অ্যান্ড এটা ইউজ করলে একটা স্টেবল এফপিএস পাইবেন অ্যান্ড একটা স্টেবল সেন্সিটিভিটি ক্রিয়েট করতে পারবেন, অ্যান্ড আপনাদের ফ্রি ফায়ার গেমটা ক্র্যাশ হওয়ার হাত থেকে কিন্তু রক্ষা পাইবে, ঠিক আছে? সো এই free fire V seven light কোথা থেকে ডাউনলোড করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে আর্টিকেল, এটা এখান থেকে আপনারা কিন্তু ভিউ করে এর মধ্য থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? অ্যান্ড এটা কিন্তু ফুল প্লে স্টোর থেকে ডাউনলোড করা ফাইল। অ্যান্ড আপনারা যদি এটা দেখতে চান সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে নিতে পারেন, কারণ আমি অলরেডি কিন্তু এই রিলেটেড একটা ভিডিও আপলোড করছি। তো ভিডিও দেখলে আপনাদের ভি সেভেন এর লাইট নিয়ে যত ধরনের সংকোচন আছে সবকিছু কিন্তু কেটে যাবে, ঠিক আছে। সো যারা ব্লুস্ট্যাক ফোর ইউজ করেন আমি তাদের জন্য বলতেছি ব্লুস্ট্যাক ফোর বর্তমানে ইউজ করার দরকার নাই, কারণ ব্ল্যাক লিস্ট খাইতে চাইলে ভাই আপনাদের মন অনুযায়ী ভাই অনেকেই বলতেছে ব্লুস্ট্যাক ফোর ইউজ করার পর আমার এখন কিছু হয় নাই, তো না হইতে পারে। অ্যান্ড আরেকটা জিনিস বলবো, আপনারা যারা কাস্টমাইজ এমুলেটর ইউজ করতেছেন পেইড এমুলেটর হিসেবে, ভাই এগুলা থাকে আমি কিছু বলতেছি না, যারা আর্ন করতে চায় এগুলো থেকে তারা হয়তো আমার উপর অনেক কষ্ট পাইতে পারে যে ভাই পেইড এমুলেটর পেইড এমুলেটর। হ্যাঁ ভাই আপনারা কিন্তু অনেকেই জানেন এই পেইড এমুলেটর মানে এই অপটিমাইজ এমুলেটর সর্বপ্রথম কে নিয়ে আসছে ভাই, আপনারা জাস্ট ইউটিউবে সার্চ করেন, আর ইউটিউবে সার্চ করলে ভাই আপনারা দেখতে পারবেন যে এমআর ব্লুস্ট্যাক ভাই কিন্তু সর্বপ্রথম এই এমুলেটর গুলো কিন্তু রিলিজ করছিল বাইরের সার্ভার গুলো থেকে নিয়ে আসে। আর তারপরে থেকে ভাই বিডি সার্ভার ইন্ডিয়া সার্ভারে ভাই মানে প্রতিনিয়ত আপলোড হইতেছে নতুন নতুন এমুলেটর। ভাই আপনাদের কাছে যদি এমুলেটর ভালো মনে হয় সেক্ষেত্রে ইউজ করতে পারেন, আর এর মধ্যে অ্যাডভান্টেজ কোনো কিছুই নাই, যার কারণে কিন্তু আমি এই রিলেটেড ভিডিও দেওয়াই বাদ দিয়ে দিছি। আর আমি যদি একটা পেইড এমুলেটর আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমার ওখান থেকে ভালো পরিমাণ আর্নিং হয়, তবুও কিন্তু আমি ওইটা আপলোড করি না, জাস্ট আপনাদের বোকা বানাইবো না এজন্য। সো এখন আসা যাক আপনার একটা হাই এন্ড পিসি রয়েছে অথবা লো এন্ড পিসি রয়েছে, কিভাবে অপটিমাইজ করবেন, ঠিক আছে। সো অপটিমাইজ করার জন্য আপনাদের কিছু টুইকিং ফাইল লাগবে। সো যেটা ডাউনলোড লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে অথবা আমার এমআর ব্লুস্ট্যাক ওয়েবসাইটে, ওখান থেকে আপনারা কিন্তু খুবই সহজে ডাউনলোড করে নিতে পারেন। আর কিভাবে ডাউনলোড করতে হয় সেটা যদি ডাউনলোড করতে না জানেন সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা ভিডিও পাবেন, ওখান থেকে ওই ভিডিওটা দেখা ডাউনলোড করে নিতে পারেন। সো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার এফপিএস বুস্টের জন্য একটা টুইকিং ফাইল রয়েছে, যেটা হইতেছে আমি এখান থেকে এক্সট্রাক্ট করবো। এন্ড হয়তো অনেকে কিন্তু দেখতে পারবেন যে আমার এই টুইকিং ফাইল ব্যবহার করে তারা পেইড বইলা পেইড অপটিমাইজেশন বইলা কিন্তু সেল করতে পারে, ঠিক আছে। সো এখানে পাসওয়ার্ড কোনটা হইতেছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে টোয়েন্টি কে, এন্ড এটা কিন্তু ছোট হাতের মানে small letter twenty K, and তারপরে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন, এন্ড এটা এখান থেকে ওকে করবেন, এন্ড এটা হচ্ছে এখান থেকে এক্সট্রাক্ট হয়ে যাবে। সো এক্সট্রাক্ট হওয়ার পর এর মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করবেন, এন্ড প্রবেশ করার পর এর মধ্যে কিছু টুইকিং ফাইল দেখতে পারেন। ভিডিও কিন্তু বড় হইতে পারে, সো দয়া করে ভিডিওটাকেও স্কিপ করবেন, স্কিপ করলে কিন্তু আপনাদের এমুলেটর অথবা পিসি টুইকিং করতে সমস্যা হইতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের কমেন্ট করা লাগতে পারে। সো প্রথমত আমরা এখান থেকে যেটা মেইন, আমি মেইন যে জিনিসটা রয়েছে বিএসটিকে যে ফাইলটা রয়েছে পাই সিক্সটি ফোর বিটের, সো এই ফাইলটা আমি এখান থেকে মডিফাই করে দেখাইবো, ঠিক আছে। সো এটা আমি এখান থেকে নোটপ্যাড ওপেন করে নিতেছি, আর অনেকে হয়তো বুঝতে পারবেন যে নোটপ্যাড কীভাবে ওপেন করবে। সো এটা এখান থেকে ওপেন উইথে ক্লিক করবেন, ওপেন উইথে ক্লিক করার পর এখান থেকে মোর অ্যাপস, তারপরে এখান থেকে নোটপ্যাড সিলেক্ট করে তারপর এখান থেকে ওকে করে এটা ওপেন করবেন, ঠিক আছে। সো ওপেন করার পর এর মধ্যে কিন্তু অনেক বড় একটা ফাইল দেখতে পারেন, এখান থেকে কন্ট্রোল প্লাস এ ক্লিক করবেন আর সব মার্ক হয়ে যাবে, তারপর এখান থেকে জাস্ট কপি করবেন, ঠিক আছে। সো এটা কপি করে মিনিমাইজ করবেন, দেন হচ্ছে দিস পিসিতে চলে যাবেন। দিস পিসিতে যাওয়ার পরে আপনারা ডিরেক্ট চলে যাবেন লোকাল ডিস্ক সি ড্রাইভে। সো এখানে আসার পর আপনারা আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ভি অপশনে যাবেন। এখানে যাওয়ার পরে যে হিডেন আইটেমস আছে এটা এখানে টিক মার্ক করে দিবেন। দেন হইতেছে এখানে দেখতে পাবেন প্রোগ্রাম ডাটা, এন্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি যদি ব্লুস্ট্যাক ফাইভ অথবা এমএসআই ফাইভ যে এমুলেটর ইউজ করেন না কেন সেই এমুলেটরের ফোল্ডার এখানে দেখতে পারেন। সো এখানে ব্লুস্ট্যাক্সের এমএসআই ফাইভ বর্তমানে ইউজ করছি। তারপরে আমরা এখানে ডিরেক্ট চলে যাবো ইঞ্জিনে, এন্ড ইঞ্জিনে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে পাই সিক্সটি ফোর বিট, কারণ আমি এখানে Pi sixty four bit use করতেছি। এন্ড যারা এন থার্টি টু বিটে করছেন সেম প্রসেস, আপনারা হয়তো অনেকে জানেন কিভাবে করতে হয়। সো আমি এখানে পাই সিক্সটি ফোর বিট দেখিয়ে দিতেছি। তো এখানে আসার পর এখানে দেখছেন Android dot B S T K dot in, and এই ফোল্ডারটা আমরা এখান থেকে মডিফাই করবো, ঠিক আছে।
সো এটা আপনারা এগেইন নোটপ্যাড ওপেন করবেন, ঠিক আছে। এখান থেকে এডিটে ক্লিক করতে পারেন অথবা এখানে ওপেন উইথে ক্লিক করে এখান থেকে নোটপ্যাড সিলেক্ট করে ওকে করতে পারেন, ঠিক আছে। সো ওকে করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন সেম জিনিসটাই কিন্তু এখানে রয়েছে। আর আপনারা আমার যে আগের ফাইল থেকে যেটা কপি করে আনছিলেন এটা এখানে পেস্ট করবেন, কন্ট্রোল প্লাস এ ধরবেন, তারপর এটা ব্যাক স্পেসে ক্লিক করে ডিলিট করে দিবেন। অ্যান্ড আপনারা জাস্ট এখানে নর্মালি এটা পেস্ট করে দেবেন, যেটা কপি করে আনছিলেন ওটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন কিছু টুইকিং আমি এখানে করছি অ্যান্ড অনেক কিছু এখানে টুইকিং করা রয়েছে। সো আপনাদের বলতে পারতেছেন না যে কোথায় কোথায় করছি। জাস্ট এখান থেকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে সিপিইউ কাউন্ট, ঠিক আছে। সিপিইউ কাউন্টটা আপনাদের নর্মালি টু অথবা ফোর থাকতে পারে। সো এটা এখান থেকে চেঞ্জ করবেন, কত দিবেন সেটা হইতেছে আপনাদের পিসির উপর ডিপেন্ড করতেছে। সো আপনারা টাস্ক ম্যানেজার ওপেন করবেন, ওপেন করার পর সিপিইউতে ক্লিক করবেন, সিপিইউতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনার সিপিইউ কোর কয়টা রয়েছে। আমার কিন্তু সিপিইউ কোর ছয়টা রয়েছে, যার কারণে কিন্তু আমি এখান থেকে সিপিইউ কোর ছয়টা দিছি। অ্যান্ড তাছাড়া কিন্তু অভ্যন্তরীণ এর মধ্যে কিন্তু অনেকগুলো টুইকিং আছে যেগুলো আমি আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ অনেক খোঁজাখুঁজির বিষয় আছে, ঠিক আছে। সো যার কারণে কিন্তু আমি ফুল ফাইলটাই আপনাদের দিয়েছি জাস্ট কপি পেস্ট করার জন্য। অ্যান্ড আপনারা যদি এখানে সিপিইউ কোর ফোর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই জায়গায় কিন্তু অনলি সিপিইউ কোরটা ফোর দিবেন, ঠিক আছে। এখান থেকে খুঁজে সিপিইউ কোর যেটা ফোর রয়েছে এখানে ফোর করে দিবেন। অ্যান্ড ট্রু ফলসের যে বিষয় আছে এর মধ্যে কিন্তু অনেক জায়গায় টু ডি অথবা থ্রি ডি যে গ্রাফিক্সগুলো আছে ওগুলা কিন্তু ট্রু অ্যান্ড ফলস করা রয়েছে, যেগুলো আমি আপনাদের দেখাইতে পারতেছি না, ঠিক আছে, এর মধ্যেই আছে। সো এটা কমপ্লিট হওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে সেভ করে দিবেন, সেভ করে দিবেন, দেন এখান থেকে ক্লোজ করে দিবেন, আর কিচ্ছু আপনাদের এর মধ্যে থেকে করা লাগবে না। সো প্রথম টুইকিং চলে গেল, এটা কিন্তু বেস্ট একটা টুইকিং যেটা হচ্ছে পেইড অপটিমাইজেশনের মধ্যে পড়ে, আমি আপনাদের কিন্তু ফ্রিতে দিতেছি। সো আপনারা এটা ফ্রির মাল বইলা অবহেলা কইরেন না। অ্যান্ড তারপরে আমরা এখন চলে যাবো সিপিইউ প্রিয়রিটি যেটা রয়েছে, অ্যান্ড এর মধ্যে কি কি উপকারিতা রয়েছে সেগুলো আমি এখানে লিখে দিছি, ঠিক আছে। সো আপনারা দয়া করে এখান থেকে দেখে দেখে করে নিতে পারেন, অ্যান্ড আমি এগুলো বিস্তারিত দেখাইতে চাইতেছি না। অ্যান্ড কীভাবে অ্যাপ্লাই করতে হয় আপনারা অলরেডি জানেন যে কীভাবে কি করতে হয়। সো ব্লুস্ট্যাক্সের যে সিপিইউ প্রিয়রিটি রয়েছে এর মধ্যে কি কি এডিট করা রয়েছে আমি আপনাদের একটু নর্মালি দেখিয়ে দিতেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এইচডি প্লেয়ারের যে রেজিডেট ফোল্ডার রয়েছে এর মধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে এর মধ্যে এই ফাইলটা থাকে। সো এখানকার সিপিইউ প্রিয়রিটি এখানে দেখতে পাচ্ছেন কিছু চেঞ্জ করা হয়েছে, ভ্যালুগুলো চেঞ্জ করা হয়েছে। সো অবশ্যই এগুলো ওয়ার্কেবল, যেগুলো কিন্তু পেইড অপটিমাইজেশনের মধ্যেও কিন্তু আপনারা পাইবেন না, ঠিক আছে। আমি আপনাদের বলতেছি আপনারা যারা পেইড অপটিমাইজেশন কিটসের এই পর্যন্ত তাদের মধ্যেও কিন্তু এগুলো পাইবেন না। সো জাস্ট আপনারা এখান থেকে রান করে দিবেন অ্যান্ড ওকে করে দিবেন, অ্যান্ড তার মধ্যে কিছু করা লাগবে না। জাস্ট আপনারা হয়তো অনেকেই জানেন যে রেজিডেট কীভাবে অ্যাপ্লাই করতে হয়, অ্যান্ড অনেকেই দেখি যে কমেন্ট করে যে ভাই কীভাবে অ্যাপ্লাই করবো। সো এখানে দেখতে পাচ্ছেন মাউস এইম অপটিমাইজেশন অ্যান্ড এর উপকারিতা এখানে কি কি লেখা রয়েছে, ঠিক আছে। সো জাস্ট এখান থেকে ডাবল ক্লিক করে ওকে করে অ্যাপ্লাই করবেন, দেন হচ্ছে পারফরমেন্স বুস্ট, এর মধ্যেও কিন্তু দেখতে পাবেন উপকারিতা কি কি রয়েছে, ঠিক আছে। সো জাস্ট এখান থেকে দেখে নেবেন অ্যান্ড অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো আমি অ্যাপ্লাই করে দেখাইতেছি না। আর তারপরে রয়েছে আমাদের উইন্ডোজের একটা ব্যাকগ্রাউন্ডের কিছু টুইকিং, যেগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কিছু সার্ভিসগুলো আছে যেগুলো অফ করলে আপনাদের র্যামের স্পেসটা ফাঁকা হয়, প্লাস এফপিএস বুস্ট করে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। অ্যান্ড এখানে না বোঝার কিছু নাই, কারণ আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ফুল ভিডিওটাই ভয়েস ওভার করে থাকি। সো আশা করতেছি এই টুইকিং প্যাক অ্যাপ্লাই করার পর আপনাদের এফপিএসটা বুস্ট হবে। অ্যান্ড আপনারা যদি উইন্ডোজ অপটিমাইজেশন করতে চান, জাস্ট উইন্ডোজ এখানকার আপনারা উইন্ডোজের যে প্রসেসগুলো আছে এগুলো যদি আপনারা এখান থেকে কমাইতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা আমার এমআর ব্লুস্ট্যাক্স ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন ভাই। আপনারা দয়া করে ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আমি অনেক উইন্ডোজ অপটিমাইজেশন রিলেটেড কিন্তু ভিডিও আপনাদের দিয়ে রাখছি, সো ওখান থেকে দেখে নিতে পারেন। দেখলে কিন্তু খুবই সহজে শিখে নিতে পারেন যে কিভাবে আপনারা আপনাদের উইন্ডোজটা টুইকিং করতে পারেন। সো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই গাইজ ভিডিওতে লাইক করে দিবেন, এন্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই মাস্ট বি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা কিন্তু জানেন আমাদের এই এমআর ব্লুস্ট্যাক চ্যানেলে শুধুমাত্র ফ্রি ফায়ারের সেটিং রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।